সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আছি এখন যশোর জেলা শার্শা থানা সাতমাইল গরুহাটে। তো সাতমাইল গরুর হাটের ফ্রিজিয়ান গরুর দাম কেমন চলছে, কত টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে, সেটাই আপনাদেরকে আমি দেখানোর জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই সেই বাবু ভাই, আপনারা জানেন, তার আজকের বেশ কিছু ফ্রিজিয়ান ভালো জাতের ফ্রিজিয়ান এনেছে। তো দাম দর কত চলছে তার কাছ থেকে আমরা শুনবো। ভাই, কয়টা গরু আনিছেন আজকে?
ছটা নিয়ে আইছি ভাই,
কয়টা বিক্রি গে?
একটা বিক্রি হয়েছে ভাই,
একটা। এ জোড়ার দাম কত?
জোড়া এক লাখ পঁচাত্তর,
এক লাখ পঁচাত্তর। বেচা কিনা দাম কত?
পঁয়ষট্টি হলে বিক্রি হবে ভাই একদম।
তো দেখতে পাচ্ছেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা হলে এই দুইটা ফ্রিজিয়ান গরু বিক্রি হবে। দেখতে পাচ্ছেন ডবল বডির এই দুইটাই দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর দুইটা ফ্রিজিয়ান, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা জোড়া। সেই সাতমাইল গরুহাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর গরু দুইটা ফ্রিজিয়ান এবং চকচক করছে দেখতে পাচ্ছেন, এবং নাভি নাভি গোলকম্বল এবং চারটা পাই মোটা দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর দুইটা ফ্রিজিয়ান গরু। তো যে সমস্ত ভাইরা ফ্রিজিয়ান গরু সংগ্রহ করতে চাচ্ছেন সেই সাতমাইল গরু হাট থেকে সংগ্রহ করতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে। লাস্ট কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
পঁয়ষট্টি পঁয়ষট্টি হলে হবে এক টাকা কম হলে।
পঁয়ষট্টি। আর কই গরু আপনার? আর কই?
আর ওই বাড়ি রয়েছে।
ওই সাইডে আরো গরু আছে। তো বাজারের অবস্থা কিরকম আজকের?
বাজার অবস্থা খুব খারাপ ভাই, বেচা কিনা নেই না, এসব গরু নব্বই গরু।
বেচা কিনা নেই, দেখতে পাচ্ছেন বেচা কিনা নেই, আজকের বাজারের অবস্থাও খারাপ। তো যে সমস্ত ভাইরা ফ্রিজিয়ান গরু সংগ্রহ করতে চাচ্ছেন সেই সাতমাইল গরু হাট থেকে সংগ্রহ করতে পারে, দেখে শুনে যাচাই বাছাই করে সুন্দর সুন্দর গরু। এই সাইডে আরো একটি ফ্রিজিয়ান দেখা যাক। চাচা কত দাম? কত চাচা?
সত্তর।
বেচা কিনা দাম কত? ছেষট্টি। তো দেখতে পাচ্ছেন গাইস, সত্তর হাজার টাকা দাম চাচ্ছে, ছেষট্টি হাজার টাকা হলে বিক্রি হবে ফ্রিজিয়ান ষাড় গরু সেই সাতমাইল গরু হাট থেকে। লম্বা চওড়া এবং বডিটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, আর ডবল বডির একদম প্লেন দেখতে পাচ্ছেন, মাথাটাও অনেক সুন্দর। আজকের বাজারে প্রচুর পরিমাণ ফ্রিজিয়ান গরু উঠেছে, দেখতে পাচ্ছেন চারটে পা মোটা এবং গলকম্বল সবকিছু আছে। ফ্রিজিয়ান ডবল বডির, সিঙ্গেল বডির না এটা, কোনো খুঁত নেই, নিখুঁত একটা ফ্রিজিয়ান গরু। লাস্ট কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
আট হাজার হলে দে তোমার।
আট হাজার। তো দেখতে পাচ্ছেন লাস্ট আট হাজার হলে ছাড়ার ইচ্ছা আছে। তো আপনার কয়টা গরু আনিলেন চাচা?
আমি একটা নিয়ে
একটাই এনেছেন, বিক্রি হয়নি? বাজারের অবস্থা কিরকম?
বাজার ভালো না বলি তো লাল।
আপনারা কিনবেন নাকি? তো দেখতে পাচ্ছেন সাইটে আরো কেনা বেচা কেনা করার জন্য আরো পার্টি আছে, আর এই চাচারাও কিনতে এসেছে। তো যদি কেউ ফ্রিজিয়ান গরু সংগ্রহ করতে চাচ্ছেন সেই ছাগলহাটার পাশ থেকে আপনারা দেখে শুনে সংগ্রহ করতে পারবেন সুন্দর সুন্দর গরু। এই সাইডে দেখা যাক আরো একটি ব্ল্যাক কালারের গরু, এটা হলো ব্ল্যাক কালারের গরু। চাচা দাম কত?
এটা এটা পঁয়ষট্টি,
বেচা কিনা দাম কত?
ও ষাট হলে হয়।
কি জাতের?
এই পুরা তাতে
কুরাস। দেখতে পাচ্ছেন ষাট হাজার টাকায় বড় একটি ফ্রিজে এই কুরাস জাতের গরু, ষাট হাজার টাকা। অনেক সুন্দর একটি কুরাস ব্ল্যাক কালারের। তো যে সমস্ত ভাইয়েরা কুরাস গরু সংগ্রহ করতে যাচ্ছেন এই গরুটা দেখতে পারেন, দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারেন সাতমাইল গরুহাট থেকে। মাশাআল্লাহ গরুটা অনেক উঁচু লম্বা।
পাগল হয়ে গেছি ভাই, আমরা পাগল হয়ে গেছি, পাগল হয়ে গেছি পাগল।
আর কম আছে নাই? দাম দর করার সুযোগ আছে?
ও যদি দেখা যাচ্ছে বলে দুশো দেবো না, সে আছে আলাদা পাতা।
কয়টা গরু আনিলেন আজকে?
আজ আছে পাঁচটা,
পাঁচটা। কয়টা বিক্রি হয়ে গেছে?
আমি বিক্রি করি না একটা।
বিক্রি করে নেই। পাঁচটা গরু এনেছে চাচা, এখনো গরুটা বিক্রি হয়নি, একটাও বিক্রি হয়নি। তো যদি কেউ কুরাজ গরু সংগ্রহ করতে চান সেই সাতমাইল গরুহাট থেকে এটা ষাট হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। এই সাইডে দেখতে পাচ্ছেন আরো একটি গরু। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কয়টা গরু আনিলেন?
গোড়ায় বেশি নেই, পাঁচটা।
পাঁচটা। কয়টা বিক্রি হয়ে গেছে?
একটা নেই।
এইটার দাম কত? এইটা এটা
পঁচাশি যাচ্ছে ভাই, পঁচাশি।
হ্যাঁ বেচা কিনা দাম কত?
দেখা কথা হয়
দেখতে পাচ্ছেন পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে।
দাম বেশি আছে ভাই,
এইখানে দাম দর দাম দর করার সুযোগ আছে। দেখতে পাচ্ছেন এটাও ডবল বডির, এর পিছন সাইডটাও দেখেন উঁচু আছে। তো পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে, এটা দাম দর করার সুযোগ আছে।
টাকা জমা নিয়ে আসো আর নতুন টাকা প্রদান করো।
লাল গরুটার দাম কত?
পঁচাশি হাজার।
কি জাতের রে?
সিন্ধি।
সিন্ধি। পঁচাশি হাজার। দাম দর করার সুযোগ আছে? দাম দর করার সুযোগ আছে? তো এখানেও দাম দর করার সুযোগ আছে। পঁচাশি হাজার টাকা দাম বলছে। গরুটা অনেক বড় সড়ো এবং পিছন সাইডটা দেখতে পাচ্ছেন একেবারেই লাল, মাথাটাও অনেক সুন্দর এবং গলকম্বল দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু দাম দর করার সুযোগ আছে সিন্ধি গরু। তো যে সমস্ত ভাইরা সিন্ধি গরু সংগ্রহ করতে চাচ্ছেন সেই সাতমাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন। সাদাটার দাম কত?
দেখতে পাচ্ছেন এক লক্ষ পাঁচ। এখানেও দাম দর করার সুযোগ আছে, দাম দর করে সংগ্রহ করতে পারবেন। লাস্ট কত হলে ছাড়ার ইচ্ছা আছে? পঁচানব্বই ছিয়ানব্বই। গরুটা কিন্তু অনেক উঁচু লম্বা, দেখতে পাচ্ছেন, পুরো সাদা সাদা কালারের গরু। তো আপনারা যারা এরকম ধরনের গরু সংগ্রহ করতে চাচ্ছেন সেই এই ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। প্রতিনিয়ত তার ভিডিও দেখেছেন। বিলাক কালারের দাম কিরকম?
এক লাখ পাঁচ হবে
এক লাখ পাঁচ। বেচা কিনা কত?
ভাই, দেখা যাবে না।
এক লক্ষ পাঁচ। তো এখানে এক লক্ষ পাঁচ হাজার টাকা ব্ল্যাক কালার, আর সাদাটা হলো নব্বই পঁচানব্বই। এখানে আরও দাম দর করার সুযোগ আছে, দাম দর করে করে আপনারা ক্রয় করতে পারবেন সেই সাতমাইল গরুহাট থেকে।
গরু ছাগল কেনার সাথে সাথে পাশ ঘরে আসেন, এসে পাশ করে নেন। কারোর মাধ্যমে আসবেন না, নিজেরা সরাসরি চলে আসেন।
সুন্দর সুন্দর গরু এবং ডবল বডির।
কোনো খাতায় গরু ব্যাপারী কাটে লেখাবেন না, একজন আর একজনের কাটে লেখাবেন না। যার।
তো গাইজ দেখতে পাচ্ছেন এই সাইডে ফ্রিজিয়ান একটা দুইটা আছে এখানে ষাড় ষাড় গরু। কার এই দুটো কার? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা গরু আনিলেন?
দুটো ভাই, একটা এখনো বেশি নি ভাই।
কয়টা বিক্রি হয়ে গেছে? কত দাম কত জোড়ার?
জোড়া একশো সত্তর চাচ্ছি ভাই,
একশো সত্তর। বেচা কিনা দাম কত?
বেচা কিনা পঞ্চান্ন হলে হবে,
তো দেখতে পাচ্ছেন এক লক্ষ সত্তর হাজার টাকা চাওয়া দাম, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় ফ্রিজিয়ান ষাড় গরু। সুন্দর দুইটা লম্বা চওড়া এবং ডবল বডির দুইটা ফ্রিজিয়ান ষাঁড় গরু। যারা ফ্রিজিয়ান ষাঁড় বাছুর বা ষাঁড় গরু সংগ্রহ করতে চাচ্ছেন সেই ছাগল হাটার পাশ থেকে সংগ্রহ করতে পারবেন। চারটে পা দেখতে পাচ্ছেন অনেক মোটা এবং নাভি ঝুলা, গল কম্বল এবং বডি বডিটা দেখতে পাচ্ছেন অনেক উঁচু লম্বা এবং পিছন সাইডটাও দেখতে পাচ্ছেন আগাগোড়া যেরকম দরকার ফ্রিজিয়ানের সেইটাই আছে। দুইটা গরুই মাশাল্লাহ। এখানে কিন্তু দাম দর করার সুযোগ আছে, এটা দাম দর করেও ক্রয় করতে পারবেন। কত লাস্ট কত হলেই ছাড়ার ইচ্ছা আছে?
পঞ্চান্ন হলে হবে ভাই,
পঞ্চান্ন এ লাস্ট দাম,
আরো দু এক হাজার কম হবে।
আরও দাম কম আছে, অর্থাৎ দাম দর করেও ক্রয় করতে পারবেন। দুইটা ফ্রিজিয়ান গরু মাশাল্লাহ অনেক সুন্দর। সেই সাতমাইল গরুহাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন দেখে শুনে যাচাই বাছাই করে। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সুন্দর সুন্দর গরু দেখানোর জন্য আমি চেষ্টা করব। চাচা, ও চাচা, কত দাম? কত দাম? কত? হ্যাঁ, কত দাম? কত?
মাস্টার ভাই।
বেচা কেনা দাম কত?
সাতষট্টি।
সাতষট্টি। দেখতে পাচ্ছেন বাহাত্তর হাজার টাকা দাম চাচ্ছে, সাতষট্টি হাজার টাকা হলে বিক্রি হবে। এইখানে গাছ, এইখানে কিন্তু দাম দর করার সুযোগ আছে, দাম দর করেও ক্রয় করতে পারবেন। অনেক সুন্দর একটি ফ্রিজিয়ান ষাঁড় গরু, সেই সাত মাইল ছাগলহাটার পাশ থেকে ইয়াসিন ভাইয়ের পার্টনার কিন্তু এটা আপনারা দেখেছেন। তারা নিয়মিত শাহিওয়াল গরুর ব্যবসা করে, কিন্তু হঠাৎ করে ফ্রিজিয়ান গরুও কিছু বাজারে এনেছে। কত লাস্ট, কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
আমি তো ষাট বলি, ষাট হবে না ভাই, আপনি নিলি
হ্যাঁ,
আপনাদের চুয়ান্ন হাজার টাকা।
চুয়ান্ন হাজার, চৌষট্টি হাজার। তো দেখতে পাচ্ছেন ভুল করামে চুয়ান্ন হাজার বলে দিয়েছে। তো তারপরও এখানে আপনারা জানেন চৌষট্টি হাজার টাকা দাম বলছে, এখানেও দাম দর করার সুযোগ আছে, দাম দর করে ক্রয় করতে পারবেন সেই সাতমাইল গরুর হাট থেকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের দেখতে পাচ্ছেন বাজারে প্রচুর পরিমাণ শাহিওয়াল এবং ফ্রিজিয়ান গরু। ভালো আছেন? জোড়া কত? হ্যাঁ, একশো ষাট। বেচা কেনা দাম কত? একশো বিশ। তো দেখতে পাচ্ছেন একশো বিশ এক জোড়া ফ্রিজিয়ান গরু, একেবারে বাছুর গরু, তিন থেকে চার মাস বয়স, এক লক্ষ বিশ হাজার টাকা জোড়া ফ্রিজিয়ান গরু। যারা ফ্রিজিয়ান গরু সংগ্রহ করতে চাচ্ছেন সেই সাতমাইল গরুহাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে। সুন্দর সুন্দর ফ্রিজিয়ান।
গরু ছাগল কেনার সাথে সাথে পাঁচ বাড়িতে পাঁচটা কারোর মাধ্যমে আসছে না, নিজেরা
তো যারা এক
কোনো খেতার গরু ব্যাপারী কাটে লেখাবেন না।
যারা এক লক্ষ বিশ হাজার টাকার ভিতরে ফ্রিজিয়ান ষাঁড় গরু ক্রয় করতে চাচ্ছেন সেই সাতমাইল গরুহাট থেকে ক্রয় করতে পারবেন। এক জোড়া গরু এক লক্ষ বিশ হাজার টাকা, ষাট হাজার টাকা পার পিস। চারটে পা মোটা, বয়স হলো তিন থেকে চার মাস, সেই সাতমাইল গরুহাট থেকে। কত কত হলি লাস্ট ছাড়ার ইচ্ছা আছে? লাস্ট কত হলি ছাড়ার ইচ্ছা আছে? ওই তো দেখতে পাচ্ছেন ওই এক লক্ষ বিশ হাজার টাকা হলেই গরু দুটা বিক্রি হবে, সে সাতমাইল গরুহাট থেকে ক্রয় করতে পারবেন।
কত দাম? কত
এটা পঁচাশি।
কত বেচা কেনা দাম? কত?
অষ্টাত্তর।
অষ্টাত্তর। তো দেখতে পাচ্ছেন পঁচাশি অষ্টাত্তর হাজার টাকা হলে বিক্রি হবে সেই সাতমাইল গরু হাট থেকে ডবল বডির একটা ফ্রিজিয়ান গরু। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। লম্বা চওড়া বডি ফিটনেস চালায় এই ফ্রিজিয়ান গরুটা সংগ্রহ করতে পারবেন অষ্টাত্তর হাজার টাকা হলে। এখানে কিন্তু দাম দর করার সুযোগ আছে, দাম দর করেও ক্রয় করতে পারবেন সে সাতমাইল গরু হাট থেকে। দেখতে পাচ্ছেন আরো একটি ছোট সাইজের তিন থেকে চার মাসের বাছুর। এটার দাম কত? বেচা কেনা দাম কত? কত? আটষট্টি। তো এখানে দাম দর করার সুযোগ আছে। চৌষট্টি হাজার টাকা বাচ্চাটা বলছে, অথচ এইখানে দাম দর করার সুযোগ আছে, দাম দর করে ক্রয় করতে পারবেন সেই সাতমাইল গরু হাট থেকে। সুন্দর সুন্দর ফ্রিজিয়ান গরু। আপনারা জানেন ফ্রিজিয়ান গরুর দাম কিন্তু এত না, একটু দাম বেশি বলছে, শুধু সামনে আসা হয় এখানে কিন্তু দাম দাম অনেক কম আছে। এই জোড়ার দাম কত?
দাম যাচ্ছে এক লাখ সাঁইত্রিশ মামা।
বেচা কেনা দাম কত?
বলতে হবে মামা, আপনার বলতে হবে।
হ্যাঁ, এক লক্ষ সাঁইত্রিশ। এক জোড়া বাছুর দেখতে পাচ্ছেন। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন ফ্রিজিয়ান গরু দেখানোর জন্য চেষ্টা করব। বাজারে আজকে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ফ্রিজিয়ান বাছুর। চাচা জোড়া কত? হ্যাঁ, বেচা কেনা দাম কত? এক লক্ষ পাঁচ হাজার টাকায় দুইটা দেখতে পাচ্ছেন। দুইটা দুইটাও মাশাল্লাহ ফ্রিজিয়ান ষাঁড় বাছুর অনেক সুন্দর। এক লক্ষ পাঁচ হাজার টাকা সেই সাতমাইল গরুহাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এই সেই চাচা হোলসেল গরু বিক্রি করে কলারোয়া গরু হাটে, আজকের এই হাটে এসেছে। তো কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা ভিডিওটা দেখছেন লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে অভিনন্দন ও ভালোবাসা দিয়ে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।